কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে ও নিহতদের পরিবারের প্রতি ন্যায় বিচারের দাবিতে কালিয়াগঞ্জে মোমবাতি মিছিল করল কংগ্রেস। বুধবার সন্ধ্যা 7টায় তালতলা কংগ্রেস পার্টি অফিস থেকে এই মোমবাতি মিছিল শুরু করে কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে। কালিয়াগঞ্জ ব্লক ও শহর কংগ্রেস সভাপতি সুজিত দত্ত এবং তুলসী জয়সওয়ালের নেতৃত্বে পঙ্কজ পাল, গিরিধারী প্রামাণিক, মহিলা নেত্রী মঞ্জুরি দত্ত, রাজ্য যুগ্ম সম্পাদক সৌম্য দত্তের মতো অনেকেই এই মোমবাতি মিছিলে অংশগ্রহণ করেছিল।
আপনারা সকলেই জানেন যে কাশ্মীরে পেহেলগাঁওয়ে গতকাল দুপুর 2টা 40 মিনিট নাগাদ জঙ্গিরা আমাদের যারা পর্যটক আছে তাদের উপরে এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা করেছে। আমরা সেই পর্যটকদের পরিবারদের প্রতি এবং তাদের আত্মার শান্তি কামনা করতে এবং সেই পরিবাররা যাতে ন্যায় বিচার পায় এবং আমরা সর্বোপরি গোটা ভারতবাসী একসাথে হয়ে আমরা সরকারকে আবেদন করছি যে এই যে একটা জঙ্গিদের কার্যকলাপ যেটা বারংবার ভারতের উপরে ঘটছে, তার একটা প্রক্রিয়া চালাতে হবে যাতে জঙ্গিদের সন্ত্রাসকে আমরা দমন করতে পারি। এবং তার মধ্যেও আমাদের কাছে পুলওয়ামা কাণ্ড থেকে এবং পেহেলগাঁও কাণ্ড পর্যন্ত সরকারের কাছে একটা প্রশ্নই থেকে যায় যে ভারতবর্ষ কি সত্যি সুরক্ষিত রয়েছে ভারতবর্ষের জনগণ?
কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে কালিয়াগঞ্জে মোমবাতি মিছিল করল বিজেপির শহর মণ্ডল কমিটি। বুধবার সন্ধ্যা 7টায় সুকান্ত মোড়ের শহর মণ্ডল কার্যালয় থেকে শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়ের নেতৃত্বে এই মোমবাতি মিছিল শুরু হয়। মোমবাতি মিছিল কালিয়াগঞ্জ রাজপথ পরিক্রমা করে বিবেকানন্দ মোড়ের বিবেকানন্দের পাদদেশে মোমবাতি জ্বালিয়ে এদিনের কর্মসূচি শেষ হয়।
মোমবাতি মিছিল।
কালকে যে কাশ্মীরে আমাদের বেছে বেছে হিন্দুদেরকে যেভাবে গুলি করা হলো বা মারা হলো, এবং মারা যে হলো তার প্রথম লক্ষ্যটাই হচ্ছে হিন্দু নিধন। তারই প্রতিবাদে আমার এই মৌন মিছিল।
এখন আপনাদের।